আলো দুটো ঝপঝপ করে নিভিয়ে দিয়ে ক্যাশ কাউন্টারের সামনে এলো মুকুন্দ। ড্রয়ারটা চাবি ঘুরিয়ে একবার দেখে নিল, তারপর চাবিটা নিয়ে অম্বরের সামনে গিয়ে দাঁড়ালো। স্যার, চাবিটা। অম্বর চাবিটা পকেটে রেখে বলল,
এই বৃষ্টিতে ফিরতে পারবি? বাড়িতে জানিয়ে দে, থেকে যা আজকের রাতটা।
বুঝতে পারছি না স্যার, বাড়িতে না ফিরলে আবার।
বউ বকবে, নতুন বউ তো নয়, অনেক বছর হলো মুকুন্দ।
না না, কি যে বলেন।
তাহলে থেকে যা, জল দাঁড়িয়ে গেলে ট্রেনও তো আটকে যাবে, তখন কি করবি? বাইরে মাসির দোকানে খাবার বলে দে।
মুকুন্দ অগত্যা থাকতে বাধ্য হলো। বউকে ফোন করতেই ওদিক থেকে বিস্তর দাঁত খিঁচুনি শুনতে হলো। সত্যি মুকুন্দ আজ ফিরতে পারত না। সেই বেলা বারোটা থেকে জোর বৃষ্টি নেমেছে, এক মিনিটও থামেনি। দোকানে তাই আজ কাস্টমার নেই বললেই চলে। কিন্তু তাতেও অম্বর তাড়াতাড়ি দোকান বন্ধ করতে রাজি হয়নি। মুকুন্দ প্রায় চার বছর এই বইয়ের দোকানে কাজ করছে। বেশিরভাগই বাচ্চাদের পাঠ্য বই ও কমিক্স। ছোটোর উপরে দোকানটা মনোরম, এক কোণে কফি শপ আছে। জ্বর আসছে বলে বাদল সন্ধে ছটায় কেটে পড়েছে মুকুন্দর ঘাড়ে সব ফেলে দিয়ে। মিনা তো আজ আসেইনি। মুকুন্দ মাসির দোকান থেকে রুটি তড়কা কিনে দরজাটা ভিতর থেকে লক করে দিল। ছাতাটা স্ট্যান্ডে রেখে জুতো খুলে ঘোরানো সিঁড়ি দিয়ে দোতলায় উঠে এলো। দোতলার এক কোণে একটাই আলো জ্বলছে, বাকিটা অন্ধকার। টেবিলে খাবার রেখে নিচে নেমে এলো। জামাটা খুলে এসির সামনে মেলে দিল। প্যান্টস খুলে চেয়ারে মেলল। সব ভিজে গিয়েছে বৃষ্টিতে। রুমাল বের করে মাথাটা মুছে নিল। সারাদিন আজ খাটুনি হয়নি, তাই ঘুমও পাচ্ছে না। অম্বরের ফোন এলো সব ঠিকঠাক আছে কিনা জানতে। মুকুন্দ ভাবল বউকে একটা ফোন করি, কিন্তু দেখল তার ফোন বন্ধ। মনটা খারাপ হয়ে গেল। এই দুর্যোগের রাতে মুকুন্দ বাইরে, তাতে বাড়ির লোকের কোনো চিন্তা নেই, ফোন বন্ধ করে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। আর সে কিনা এদের জন্য খেটে মরে। ধুস, সব মিথ্যে এ জগতে। মাথার নিচে হাত রেখে লম্বা হয়ে শুয়ে পড়ল মাটিতে। ছাদের একদিকে জল জমেছে, কাল বলরামকে দিয়ে পরিষ্কার করাতে হবে। মায়া পড়ে গিয়েছে দোকানটার উপর এই চার বছরে। টাকাটা কম হলেও শান্তি আছে, মালিকও লোক খারাপ নয়। তবে বউ বলে মুকুন্দ একদম লোক চিনতে পারে না। সত্যিই তো, বউকেও বোধহয় চিনতে পারেনি এতদিনে।
ঠং করে একটা শব্দ এলো উপর থেকে। মুকুন্দ একবার ভালো করে শোনার চেষ্টা করলো, আবার শুয়ে পড়ল। হঠাৎ মনে হলো কে যেন উকি মেরে সরে গেল। চোর ঢুকলো নাকি? অসম্ভব, একটাই দরজার দোকানে ঢোকার। উপরে বাথরুমের দরজা দিয়ে ঢুকলো নাকি? না, কি করে সম্ভব? মানুষ গলার মতো জানলা তো নেই। এবার কারা কথা বলছে? তড়াক করে লাফিয়ে উঠল মুকুন্দ। সিঁড়ির তলায় গিয়ে একবার দেখে নিয়ে পা টিপে টিপে উপরে উঠতে লাগলো। দোতলায় এসে ঠাউর করল যেদিকে খাবারটা রেখে এসেছিল সেদিক থেকেই আওয়াজ আসছে। অন্ধকার পেরিয়ে আলোয় পৌঁছতেই চোখ ঝলসে গেল। কি, দুজন মহিলা এখানে এলো কিভাবে? একজনের ঝকমকে পোশাক, গা ভর্তি গয়না, অন্যজনের পরনে গেরুয়া শাড়ি। মুকুন্দর পা কাঁপছে। কিছু হয়ে গেলে অম্বরকে কি জবাব দেবে? ওরা ঝুঁকে পড়ে ওর খাবারটা নেড়েচেড়ে দেখছে। মুকুন্দ এক পা এক পা করে ওদের দিকে এগোতে থাকে। অনেক সাহস সঞ্চয় করে খানিকটা এগিয়ে হঠাৎ চিৎকার করে উঠল মুকুন্দ, হ্যান্ডস আপ! ওরা কেউ ওর দিকে তাকালো না। মুকুন্দ আবার চেঁচালো, হ্যান্ডস আপ! ঝকমকে পোশাক পরা মহিলা মুকুন্দর দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, হাতে বন্দুক নেই আবার হ্যান্ডস আপ, কোথাকার ছাগল রে তুই? মুকুন্দ থতমত খেয়ে চুপ করে গেল। আবার তেড়ে উঠে বলল, ফোন করে পুলিশ ডাকবো আমি? এবার দুজনেই হাসতে হাসতে গড়িয়ে পড়ল। ফোন তো নিচে, কি করে ডাকবি খোকা? মুকুন্দ বুঝল চালে ভুল হয়েছে। তাড়াতাড়ি ঘুরে সিঁড়ি দিয়ে নামতে যাবে, এই সময় মহিলা দুজন ওর পথ আটকে দাঁড়ালো। যেতে দেব না, যেতে দেব না। কি বিপদে পড়ল সে! মহিলা বলে গায়ে হাত দিতেও পারছে না। ঢোক গিলে মুখ কাঁচুমাচু মুখ করে বলল, আপনারা কে? গেরুয়া শাড়ি পরা মহিলা এগিয়ে এলো। তোর দোকানেই থাকি, আর আমি কে জানিস না? অশিক্ষিত মূর্খ তো, জীবনে একটা বই উল্টে দেখেছে নাকি? যা বলেছিস, সারাদিন শুধু কাউন্টারে বসে টাকা গুনছে আর লুকিয়ে চুরিয়ে বউকে ফোন করছে। মুকুন্দ অবাক, এত কিছু বলে যাচ্ছে, এরা কারা? রে, চিনতে পারছিস না? না। তোর কম্ম নয়, আমি দ্রৌপদী আর ও সীতা। কি?
এবার মুকুন্দ বেদম হাসতে শুরু করল।
মা গো মা, এ কি বলে গো, দ্রৌপদী আর সীতা নাকি জেলে পাড়ার সং তোমরা?
হাস করে এক চড় মারব, বেয়াদব, বন্ধ কর তোর হাসি।
হাসবো না তো কি, তোমরা দ্রৌপদী আর।
মুকুন্দ কথা শেষ করতে পারে না। সীতা হঠাৎ মুকুন্দর কান ধরে টানতে টানতে বইয়ের জারকের কাছে নিয়ে আসে। এই দেখ গাধা, ছোটদের রামায়ণের পাতাগুলো দেখ। সীতার ছবি আছে? নেই। এই আমি সীতা। এই দেখ ছবিতে মহাভারত বইটা, দ্রৌপদীকে দেখতে পাচ্ছিস কোথাও? ওই দেখ দ্রৌপদী দাঁড়িয়ে আছে। মুকুন্দ হাঁ করে বইগুলো দেখে। সত্যি তো সীতা দ্রৌপদী কারো ছবি নেই। এবার সে প্রচণ্ড ভয় পেয়ে যায়।
আমায় আমায় ছেড়ে দিন, আমি সামান্য কর্মচারী এখানকার, আমি তো আপনাদের কোনো ক্ষতি করিনি।
সীতা কানটা ছেড়ে দেয়। এই কাঁদবি না ভরতের মতো। মুকুন্দর কান্না আরও বেড়ে যায়।
আমাকে ছেড়ে দিন মাসিমা।
দ্রৌপদী এগিয়ে এসে এক চড় মারে। মাসিমা, বেল্লিক কোথাকার।
ভুল হয়ে গিয়েছে কাকিমা, ছেড়ে দিন।
কাকিমা, স্কাউন্ড্রেল, এই কান্না থামা। মুকুন্দ ধমকের চোটে কান্না থামিয়ে ফোঁপাতে থাকে।
আমি কি ক্ষতি করেছি বলুন?
থাকলি কেন আজ এখানে?
কি করব, যা বৃষ্টি, ফিরতে পারলাম না।
জানি জানি, নে চুপ করে বস এখানটায়। সীতা, আর বকিস না ওকে। দ্রৌপদী চেয়ার টেনে বসে। শোন, শূর্পণখার কেসটা কি ছিল বলতো? ওর সঙ্গে লক্ষণের অ্যাফেয়ার ছিল নাকি? দুম করে নাক কেটে দিল যে বড়। ছিল তো আড়ালে আবডালে। তারপর যখন আমি জানতে পারলাম, দিলাম রামকে বলে। তাতে বোমকে গিয়ে আমাকে ভুল প্রমাণ করার জন্য বেচারার নাকটাই দিল কেটে। শূর্পর কি দোষ বল, লক্ষণই কালপ্রিট। মুকুন্দ বসে বসে সব শুনছে, ভাবছে এরা কি পাগল, এত বছর যা শুনে এসেছে সব ভুল বলছে। এই মুকুন্দ, তুই এই খাবারটা খাবি? সীতা জানতে চাইল।
ভেবেছিলাম, তবে আপনারা চাইলে খেতে পারেন।
খাবো তো বটেই, তবে এখনই না। তোর সঙ্গে কথাই তো হলো না, গল্প করি একটু। মহাভারত পড়েছিস?
আজ্ঞে ছোটবেলায়।
বলতো দুঃশলা কে ছিল? মুকুন্দ এদিক ওদিক তাকায়।
দুঃশলা? ওই তো, ওই হনুমানের বউ।
তুই একটা আস্ত হনুমান। হনুমান তো রামায়ণে ছিল।
ও হ্যাঁ হ্যাঁ, সব গুলিয়ে যাচ্ছে। দুঃশলা ছিল।
থাক, বুঝেছি তোর দৌড়। বউকে দিনরাত ফোন করে জ্বালানো কেন?
খবরাখবর নিই আর কি।
একটু বেশি নিস, সীতা বলে ওঠে। বলতে বলতে সীতা সিঁড়ির কাছে আসে। ওই দেখ দ্রৌপদী, আজ আবার বাঁদরটা এসেছে। দ্রৌপদী চেয়ার ছেড়ে উঠে যায়। রে, ওই স্পাইডারম্যানটা জ্বালিয়ে মারে। মুকুন্দ অল্প করে ঘাড় তুলে উকি মারে। দেখে সিঁড়ি দিয়ে আসছে স্পাইডারম্যান। পেটের ভিতরটা গুড়গুড় করতে থাকে। তার মানে রোজ দোকান বন্ধ করে দেওয়ার পর এরা দাপাদাপি করতে থাকে।
Hello young man.
মুকুন্দর সামনে দাঁড়িয়ে হাত বাড়ায় স্পাইডারম্যান। মুকুন্দ ভয় ভয় চোখে তাকিয়ে থাকে, কি বলবে বুঝতে পারে না।
Are you afraid of me?
এই শয়তান, অত ইংরেজি বলছিলি কেন রে? তোকে বাংলা শেখায়নি? সীতা ধমকে ওঠে। স্পাইডারম্যান সঙ্গে সঙ্গে সীতার সামনে হাঁটু মুড়ে বসে, প্রণাম মাতা। এই এক হয়েছে, জগৎ সংসারে সবাই আমাকে মা বানিয়ে দিয়েছে। কত বয়স হয়েছিল আমার যখন পাতালে গিয়েছিলাম? দ্রৌপদী সীতার কাঁধে হাত রাখে।
তাও তো তোকে মা বানিয়েছে, আমাকে দেখ কি বলে ডাকবে, সেটাই কেউ ঠিক করতে পারলো না।
হুম, তোরটা সত্যিই ভেরি স্যাড, don't Cry. তুই থাম তো, একটা কথা বল তো, সর্বক্ষণ মুখোশ পরে থাকতে তোর বিরক্ত লাগে না?
না না, মজাই তো লাগে, কেউ জানে না আমাকে কেমন দেখতে।
মুকুন্দ ধীরে ধীরে স্পাইডারম্যানের দিকে এগিয়ে আসে।
একটা কথা বলবো? ছোটবেলায় টিভিতে আপনাকে অনেকবার দেখেছি, কী সব কাণ্ড করতেন, এখন আমার সামনে একটা কিছু করে দেখাবেন? ও শিওর, কি করব বলো? দাদা, আমার মোবাইলটা নিচে টেবিলে রাখা, এনে দেবেন?
কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে স্পাইডারম্যান আঙুল দিয়ে তালুর নিচটা টিপে জাল বের করলো। জালটা সোজা টেবিলের উপর মোবাইলের গায়ে আটকে গেল। তারপর আবার মোবাইলটাকে নিয়ে এসে ফেলল মুকুন্দর হাতে। মোবাইল হাতে পেয়েই মুকুন্দর অন্যরূপ।
আর কি হচ্ছে আমার সঙ্গে? আমি এখনই পুলিশ ডাকছি। তার আগে বলো তোমরা কারা, বলো।
দ্রৌপদী, সীতা, স্পাইডারম্যান সবাই হতচকিত।
চুপ!
মুকুন্দ আবার ধমক দিয়ে উঠল,
বলো তোমরা কারা? তখন থেকে যা নয় তাই বলে যাচ্ছ। লক্ষণের সঙ্গে শূর্পণখার অ্যাফেয়ার, তাও বলবে না? আমার লাঠিটা বোধ হয় রান্নাঘরে রাখা আছে, নিয়ে আসবো? সব কটাকে পিটিয়ে ছাতু করব।
হঠাৎ পিছন থেকে একটা হাত মুকুন্দর গলাটা জাপটে ধরল।
একটু বেশি কথা হয়ে যাচ্ছে না মুকুন্দ সরকার? কে কে লাগছে, ছাড়ো বলছি। ছাড়বো তো নিশ্চয়ই, তবে তার আগে এদের সকলকে তোমার আসল পরিচয়টা বলবো। আমার আবার কি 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 আসল পরিচয়? গলাটা ছাড়ো। এক সময় পকেটমারি করতে গিয়ে ধরা পড়ে পাবলিকের বেদম মার খেয়ে চার মাস বিছানায় পড়েছিলে। এখনও ক্যাশ কাউন্টার থেকে সুযোগ পেলেই দশ থেকে কুড়ি টাকা সরাও। সারাক্ষণ দেখছি তোমার কীর্তি। Hands up
বলে পিঠে রিভলভার ঠেকালো ফেলুদা। মুকুন্দ ফেলুদাকে দেখে আঁতকে ওঠে।
প্লিজ ফেলুদা, রিভলভারটা সরান। কেন সরাও রোজ টাকা? বলবো নাকি অম্বরকে ফোন করে?
তাও তো বলে ব্যাটার চাকরিটা যাক। দ্রৌপদী বলে, তখন থেকে বলছি আমরা কারা, তাও নাটক করছে।
সে রিভলভারটা রাখ, ওটা আর লাগবে না।
ফেলুদা রিভলভারটা ছুড়ে দেয়। অন্ধকার থেকে বেরিয়ে আসে তোপসে, পরনে স্লিপিং স্যুট।
ফেলুদা, খুব ঘুম পাচ্ছে, আমি শুতে গেলাম।
বেচারা সিনেমাতেও কিছু করার থাকে না, এখানেও কিছু করার নেই। সীতা ফুট কাটে। ফেলুদা হাসে না, দীর্ঘশ্বাস ফেলে।
ওর বুদ্ধিটা এক জায়গায় এসে আটকে গিয়েছে। তাছাড়া সিনেমাতে তিন তিনবার চেহারা পাল্টে গেল তো, ওর কনফিডেন্স লেভেলটা পড়ে গিয়েছে। আমার কিন্তু অনেকক্ষণ খিদে পেয়েছে।
দ্রৌপদী টেবিলে রাখা রুটি তরকাটা নিয়ে এলো। এই যে মুকুন্দরাম, এদিকে এসো। মুকুন্দ গলায় হাত বোলাতে বোলাতে এগিয়ে আসে।
আপনারা খেয়ে নিন ওটা।
বাবা কেন, গোসা হয়েছে নাকি? রোজ তো বউয়ের সঙ্গে খাও, এক রাতে না হয় আমাদের সঙ্গে বসে খেলে।
না না, ওইটুকু খাবারে সকলের হবে না। আমি খাবো না, ডিনার হয়ে গিয়েছে অনেকক্ষণ। তোমরা আড্ডা মারো, আমি ঘুমোতে চাই।
ফেলুদা যেতে গিয়েও থমকে দাঁড়ায়।
মুকুন্দবাবু, অভ্যেসটা ছাড়ুন এবার, না হলে আমাকে সত্যি এবার কোনো স্টেপ নিতে হবে।
ফেলুদা গটগট করে হেঁটে অন্ধকারে মিশে যায়। লোক বটে একটা, কি স্মার্ট। রাম ওর মতো একটু স্মার্ট হলে আমাকে পাতালে সেধাতে হতো না। ওরে সীতা, আয় খেয়ে নি। ওরা চারজন টেবিল ঘিরে বসে। মুকুন্দ দেখে দ্রৌপদী বিরিয়ানি আর চাপ নিয়ে এসেছে। দিদি এসব কখন আনালেন? কোনো দোকান থেকে? ও আনায়নি, সন্ধেবেলা বানিয়েছে, রোজই নানা ডিশ বানায়। দ্রৌপদী রুটি তরকা নিয়ে নেয় নিজের পাতে। মুকুন্দ থালায় বিরিয়ানি আর চাপ বেড়ে দেয়। তোর তো আর ভালো মন্দ কিছু জোটে না, তুই এসব খা।
তরকা টেস্ট করার অনেক দিনের স্বাদ ছিল। দ্রৌপদী মুখে খানিকটা রুটি তরকা ফেলে। আহা, বেশ বানিয়েছে তো। কি রে সীতা, টেস্ট করবি? একটু দে, মুখটা ছাড়াই। বনের ফল খেয়ে খেয়ে তো পেটে গাছ গজিয়েছে। সত্যি আমারও হয়েছিল রে ওই অজ্ঞাতবাসে, বনবাসের সময়টায়। যুধিও তো রামের মতো ন্যাকা মার্কা, কাউকে কিছু বলতো না। ভীম ভালো খাবার পেলেই সাঁটাতো, কাউকে কিছু দিত না। চেহারাটা তো রাখতে হবে। জানিস, অশোক বনে কিছুদিন বেশ আরামেই ছিলাম। খাবারের কি স্বাদ, আহা! যত গণ্ডগোল করলো হনুমানটাই, রাম রাম করে মাথা খেত সর্বক্ষণ। স্পাইডারম্যানও খাচ্ছে ওদের সঙ্গে, মিটিমিটি হাসছে। হনুমানেরও কিন্তু হেব্বি বাজার, কত মন্দির দেখেছ তোমার চেয়েও বেশি। মুকুন্দ বলল, আমার বাড়িতে তো সবাই হনুমানজির ভক্ত, মঙ্গলবার নিরামিষ খায়, আমিও খাই। সীতা মুখে বিরিয়ানি পড়ে। জানি, সেজন্য হনু এখন রামকে পাত্তা দেয় না, কথায় কথায় বলে তোমার চেয়ে আমার টিআরপি বেশি। রাম কি বলে? কি বলবে, শুধু ক্যাবলার মতো হাসে। ক্যাবলাই তো একটা। উর্মিলার কথায় নেচে উঠে আমাকে অগ্নি পরীক্ষা দেওয়ালো। দ্রৌপদী অবাক, এর পিছনে উর্মিলা ছিল? নয়তো কি, ওই তো কানে বিষ ঢাললো। আমি ফিরে আসার পর ওর তো অসুবিধা হয়ে গেল না। মহা শয়তান। আমি যখন চোদ্দ বছরের জন্য বনবাসে যাচ্ছি, কি হাসি ওর মুখে। হাসবে কেন, ওর বরটাও তো চলে গেল। ওর সঙ্গে একদম পড়তো না বলেই তো লক্ষণ আমাদের সঙ্গে। তুই ভাব, একবারের জন্য দেখা করতেও আসেনি। তোর ব্যাপারেও কিন্তু একটা কথা শুনেছি। কি রে? দুর্যোধনের সঙ্গে কি তোর কিছু? আরে আমাকে বিয়ে করতে চেয়েছিল বদমাইশটা, আমি না করে দেওয়ায় রাগ করে কাণ্ডটা করে বসলো। দ্রৌপদী এদিক ওদিক দেখে, টিনটিন আর অ্যাস্টেরিক্স তো একবারও উঠল না, ঘুমোতে পারে বটে। ওটার নাম নিস না দ্রৌপদী, আজকাল ঘুম কমে গিয়েছে, ব্যাটারা ওষুধ খেয়ে ঘুমোয়, উঠলেই জ্বালিয়ে মারবে, খাবো খাবো করবে। মুকুন্দ অবাক হওয়াও ছেড়ে দিয়েছে, ভাবছে এও কি সম্ভব? দ্রৌপদীর হাতের রান্না খেয়ে মনে হলো ও যেন স্বর্গে আছে। এমন রান্না যদি বউ করতে পারত। বউয়ের কথা ভাবছিস? সীতা মুচকি হাসে। হ্যাঁ ভাবছিলাম, এত ভালো রান্না যদি ও করতো কোনো দিন। বউ কিছুই ভালো রাঁধে না? রাঁধে, করলার তরকারি। ও রসিক তো তুই। দ্রৌপদী হাত চেটে সাফ করছে। তোর কথা বল শুনি, খুব দুঃখ বুঝি তোর? চুরি করিস কেন?
মুকুন্দ থালা থেকে হাত গুটিয়ে নেয়। এখন অনেক কমিয়ে দিয়েছি, আগে আরও হাত টান ছিল। করব, অভাবের সংসার, ছেলে মেয়ের পড়াশুনো, মায়ের ব্যামো, এই তো কটা টাকা মাইনে পাই, চলে তাতে। চাকরি করিস না কেন? সীতা প্রশ্ন করে। পাই না, কে দেবে? বিএ পাস তো নয়, চেনা জানা ছিল বলে স্যার নিয়েছিল। আর তুই সেই স্যারের টাকা মারছিস, কি পাজি রে! বিশ্বাস করো দিদিমণি, চুরির টাকা নিয়ে যেতে মন চায় না, রোজ নিজেকে ধিক্কার দিই, কিন্তু। গভীর সমস্যা young man, may I help you? কিভাবে হেল্প করবি স্পাইডার? পাশের এটিএমটা ভেঙে দেবো, যত টাকা আছে ও পেয়ে যাবে। হ্যাঁ মাথা মোটা, সেই তো চুরির টাকাই হলো। তোর ঘটে অবশ্য এর চেয়ে বেশি কি আসবে। দিনরাত টাইট জামা কাপড় আর মুখোশ পরে সব কিছু শরীরের সঙ্গে এঁটে গিয়েছে। দ্রৌপদী সীতার দিকে তাকায়। ওর জন্য কি করা যায় বলতো? সীতা থালাগুলো তুলতে তুলতে বলে, তোরা সব হাত ধুয়ে আয়, আমি ভাবছি। চারজনে গোল হয়ে মাটিতে বসেছে। মুকুন্দ সবার দিকে তাকাচ্ছে, অবিশ্বাস্য লাগছে। এক পাশে সীতা আর দ্রৌপদী, অন্য পাশে স্পাইডারম্যান। সত্যি সীতা আর দ্রৌপদীর দিক থেকে চোখ ফেরানো যায় না, এত সুন্দরী। দু একবার মনে হলো দীপিকা চিখালিয়া আর রূপা গঙ্গোপাধ্যায়ের সঙ্গে মিল আছে কিনা। না না, তাদের চেয়েও সুন্দরী। মুখ দুটো যেন কোনো ভাষাই খুঁজে পেল না মুকুন্দ। একবার যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করবি দ্রৌপদী? ওরে বাবা, না না, এখনই ধর্মজ্ঞান নিয়ে বসে যাবে। যা জ্ঞান দিত কান ধরে যেত। ভেরি বোরিং ফেলো, ওকে ডেকে লাভ নেই। আমি ভাবছি হনুর কথা। ভীষণ এক্সাইটেড হয়ে পড়বে রে অল্পতেই, কিছু না শুনেই লাফাবে আর বলবে, মা কাজ এখনই হয়ে যাবে। খুব হাইপার, না না হবে না। অরণ্যদেব, ওফ দ্রৌপদী তুই না, প্যান্টের উপর জাঙ্গিয়া পরে যে ঘুরে বেড়ায় সে কি আর বুদ্ধি দেবে বলতো? মুকুন্দ উঠে পড়ে। দিদিমণিরা শুয়ে পড়ুন, রাত অনেক হলো, আমার সমস্যা মেটবার নয়, এভাবেই চলবে আমার জীবন। এই বস বস বলছি। সীতা ধমকে ওঠে, বেশি একেবারে। দেবদাস সিনেমা হচ্ছে নাকি? আমরা দিনে ঘুমোই রাতে জাগি। মুকুন্দ বসে পড়ে কাঁচুমাচু হয়ে। কি যে হচ্ছে, রাত গড়িয়ে সকাল হতে চলল। আইডিয়া! লাফিয়ে ওঠে দ্রৌপদী। আমার ফোন থেকে সঞ্জয়কে ফোন করে দেখব?
ও তো তোর শ্বশুরের স্পাই ক্যাম্প, কোনো লাভ হবে কি? হুম, এখনই কানাটা সব জেনে যাবে। মহা পাজি ছিল জানিস তো। ওফ গড, তোমরা তখন থেকে নিজেদের story নিয়েই পড়ে আছো। Try to help him out. Spiderman বিরক্ত হয়। দ্রৌপদী হঠাৎ দাঁড়িয়ে পড়ে। Let's call Krishna. সঙ্গে সঙ্গে টেবিলের সামনে একটা উজ্জ্বল আলো জ্বলে উঠল এবং তার ভিতর থেকে বেরিয়ে এলেন কৃষ্ণ। আমাকে ডাকলে কৃষ্ণা? মুকুন্দ কেঁদে ফেলেছে এবার, শটান কৃষ্ণর পা দুটো ধরে।
ঠাকুর, আমাকে উদ্ধার করো ঠাকুর,
বলে জোরে জোরে কাঁদতে থাকে। সীতা মুকুন্দর হাত ধরে টানে, আরে চেঁচাস না, সব জেগে যাবে তো। কৃষ্ণ মিষ্টি হেসে মুকুন্দকে ওঠান। আমি তোর সব কথা জানি রে পাগলা। তোর বউ দুবেলা আমাকে ডাকে, বলে এ পোড়া সংসার থেকে আমাকে তুলে নাও ঠাকুর।
তাহলে ঠাকুর তুমি কিছু করছো না কেন?
তোর দুঃখ ঘুচিয়ে দিতেই তো এলাম রে পাগলা। মুকুন্দ কৃষ্ণর দিকে তাকায়।
কিন্তু ঠাকুর, তোমার কথা বলার স্টাইলটা চিরঞ্জিতের মতো লাগছে কেন?
আমাকে ভাঙিয়েই তো সবাই খাচ্ছে রে পাগলা। বল তোর কি চাই? বউটাকে তুলে নেব কি বল?
না না ঠাকুর, আমার ছেলে মেয়ের কি হবে?
ওরে পাগলা, বউ গেলে বউ পাওয়া যায়, কিন্তু মা গেলে মা পাওয়া যায় না।
আরে বাস, এটা তো মর্যাদার ডায়লগ, চিরঞ্জিত অভিষেককে বলেছিল। কিন্তু ঠাকুর, আমার যে মা বউ দুটোকেই চাই।
মূর্খ তুই, বাদ দে, আর কি চাস?
আমার অভাব ঘুচিয়ে দাও বাবা।
কিভাবে?
সেটা তো তুমি জানো বাবা, আমি তো সাধারণ মানুষ।
এই তো মুশকিলে ফেললি। আমি আবার ল্যাপটপটা আনিনি, তাতেই তোর ভবিষ্যৎটা একবার চোখ বুলিয়ে বলতাম। কৃষ্ণ প্লিজ কিছু একটা করো, দ্রৌপদী আবেগে গদগদ হয়ে বলে। কি করি বলো তো Krishna? Lord please help him. দাঁড়া বাবা দাঁড়া। কৃষ্ণ যেন কিছু একটা ভাবে। এই মুকুন্দ, এদিকে আয়।
ঠাকুর
বলে মুকুন্দ আবার পা জড়িয়ে ধরে। ইডিয়ট, ওঠ ওঠ। মুকুন্দ ওঠে। কৃষ্ণ এবার সরাসরি ওর দিকে তাকায়। ঘুমোতে যা।
কিন্তু ঠাকুর আমি।
যা পাগলা যা।
কৃষ্ণ ভ্যানিশ হয়ে যায়। কি যে ঠান্ডা লাগছে! মুকুন্দ ঘুম চোখে উঠে এসি অফ করতে যায়। পরনে সেই হাফ প্যান্ট আর গেঞ্জি। মাটিতে চাদর পেতে শুয়ে সারা শরীর হিম হয়ে গিয়েছে। এসি অফ করে চাদর তুলতে গিয়ে দেখে বইয়ের জারকের নিচে একটা পুঁটলি। মুকুন্দ সেটা হাতে নিয়ে দেখে বেশ ভারী। তাড়াতাড়ি খোলে, এ কি, এ তো কাঁড়ি কাঁড়ি গয়না, চেনা চেনা লাগছে গয়নাগুলো। ও মা, এ তো দ্রৌপদীর গায়ের গয়না। সঙ্গে একটা ছোট্ট চিরকুট, তাতে লেখা, কাউকে বলবি না, বললে দুঃশলাকে লেলিয়ে দেব। না, আর এক লাইনও সৌম্য লিখতে পারছে না। জয়েন্টের খাতায় আর কতক্ষণ ধরে হেজানো যায়? খাতাটা সোজা স্যারকে নিয়ে জমা দিয়ে দিল।
আজকের মতন golpo পাঠ এখানেই শেষ হচ্ছে। golpo পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের golpo নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি golpo নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।